এখন সংসারের কাজ হবে সহজ আর তোমাদের অনেক টাকা বাঁচবে। তো আশা করি আজকে তোমাদের এই টিপস ভিডিওটা খুব ভালো লাগবে। আমি Mou, Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। নতুন কিছু টিপস নিয়ে আজকে আবার আমি তোমাদের কাছে চলে এসেছি। তো চলো বেশি কথা না বলে টিপসগুলো শুরু করে দিই। তো দেখো, এই একটা পুরানো চশমার বাক্স ছিল, ওটাকে আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। তো হোয়াইট ফেব্রিক কালার দিয়ে আমি এটা ফেব্রিক করে নিলাম। তারপরে দেখো এটা শুকিয়ে যাওয়ার পরে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। কোনো জিনিস যদি একটু সুন্দর করে প্রেজেন্ট রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো আমার এই চশমার বক্সটা রেডি হয়ে গেছে। এরপরে দেখো চশমা রাখলে এই বক্সটা কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। তোমরা কিন্তু ইজিলি এই টিপসটা ফলো করে নিজেদের চশমার বাক্সকে সুন্দর করে নিতে পারো। তো দেখো একটা সুন্দর চশমার বক্স রেডি হয়ে গেল। এরপরে নেক্সট টিপসে চলে আসি। তো দেখো এখন আমি কি করব, এখানে কিছু কমলালেবুর খোসা নিয়ে নিচ্ছি। কমলালেবু খেয়ে আমরা খোসা ফেলে দিই, তো আজকে আমি ফেলবো না। দেখো আমরা যখন বাইরের থেকে দামি দামি রুম ফ্রেশনার কিনে আনি সেটা বেশ অনেকটা দামের হয়, তো আমরা কেন না বাড়িতেই বানিয়ে নেওয়া যাক। তো দেখলে আমি প্যানে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি খোসাগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে বয়েল হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে পাউডার দিয়ে দেবো। তোমাদের কাছে যেরকমের পাউডারের স্মেল তোমাদের বেশি ভালো লাগে তোমরা ওই পাউডারই এর মধ্যে ইউজ করতে পারো। তো আমি এটা দিয়ে একটা দারুণ রুম ফ্রেশনার বানিয়ে নেব আর দেখবে এটা কিন্তু খুব কাজের হবে। তো দেখো আমি এটা ঠান্ডা করে নিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি আর ছেঁকে নিলাম। এই যে জলটা এটা আমার কাজে আসবে, আর এই যে খোসাগুলো এটাও আমি একটা কাজে লাগাবো। তাই আমি কি করব বলো তো, এই খোসাগুলোর মধ্যে কিন্তু অনেক ভিটামিন সি থাকে। তো প্রত্যেকটা কমলালেবুর প্রত্যেকটা জিনিসে কিন্তু খুব ভালো উপকার হয়। আর এটা আমি কি করব, গাছে দেব। তো গাছে দিলে দেখবে এই গাছের মানে খুব ভালো হবে আর গাছটা খুব তাড়াতাড়ি বাড়বে। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে এই কমলালেবুর খোসা কিন্তু গাছে দিয়ে দিতে পারো। তো আমি প্রতিদিনই তোমাদের জন্য নতুন কিছু টিপস নিয়ে আসি, আশা করব তোমাদেরকে ভালো লাগে। যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা করে লাইক করে দিও। আর যারা তোমরা নতুন বন্ধু হতে চাও, তোমাদের ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগছে তো দেরি না করে তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর এবার দেখো এই লিকুইডটা আমি বোতলে নিয়ে নেব, কারণ এটা আমি ফ্রেশনার হিসাবে ইউজ করব। তো দেখো আমি এর বোতলটাতে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে আমি এটা একটা স্প্রে বোতল নিয়েছি। তো দেখো যখন সন্ধেবেলার সময় যদি তোমরা বাড়িতে এইভাবে স্প্রে করে দেবে তো দেখো খুব ভালো একটা ফ্রেগনেন্স আসবে। আর দেখো কোনো টাকা লাগলো, কোনো টাকাই লাগলো না। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করে তোমরা কিন্তু অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবে। তো দেখো খুব সুন্দর গন্ধ চারিদিকে ছেয়ে যাবে আর তোমাদের মনটাও কিন্তু খুব ভালো হবে। তো দেখো আমি গাছ যেখানে আছে সেখানেও দিয়ে দিচ্ছি। আর এই ফ্রেগনেন্সটা এত সুন্দর গন্ধ দেয় যে মনে হবে যেন আমরা কোনো রুম ফ্রেশনার দিয়েছি।
চলো নেক্সট টিপসে চলে আসি। দেখো এখন তো সিজনের কফি, কিন্তু সিজনের পরে দেখবে কফিতে কেমন একটা গন্ধ হয়ে যায়। আর এটা আমি কি করব, দেখো আমি এই কফিটার নিচে ডাঁটাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর এটাকে আমি একটা কাজে লাগাবো। এটা দিয়ে আমি কি করব, একটু জ্বালিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যত পোকামাকড় বা যত জার্মস আছে এটা কিন্তু মরে যাবে। আর তোমরা তো করোই যে গরম জলে হালকা ভাপিয়ে নাও, আর এইভাবে যদি রাখো তাহলে কিন্তু ফুলকপিটা খারাপও হবে না আর অনেক দিন পর্যন্ত থাকবে, আর এর মধ্যে যত রকমের জার্মস ছিল মরে যাবে। এবার নেক্সট টিপসে চলে আসি টমেটোর। দেখো এখন তো টমেটোর সস্তা আছে, কিন্তু যখন টমেটোর দাম থাকে তখন কিন্তু অনেক মানে অনেকটা টাকাই আমাদের কিন্তু লেগে যায়। ছোট্ট ছোট্ট জিনিস থেকে কিন্তু আমরা আমাদের টাকা বাঁচাতে পারি। তো দেখো আমি এই টমেটোটাকে মানে অনেক দিন পর্যন্ত এটা সেফ থাকবে, মানে এটা খারাপ হবে না। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো। তো দেখো আমি এখানে কি করছি, আমি একটা সেলো টেপ নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট টুকরো করে সেলো টেপ নিয়ে নেব। নিয়ে এই যে টমেটোরের যে উপরের পোর্শনটা আছে যেখানটা ডাঁটাটা থাকে ওখানটা দিয়ে দেবো। কেন বলো তো, এখান থেকেই টমেটোর কিন্তু পচতে শুরু হয়, সেই জন্য এই ডাঁটার দিকে দিয়ে দেবো। তো তাহলে দেখবে টমেটোর কিন্তু একটুও পচবে না, তোমাদের টমেটোর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর তোমরা যদি বাড়ির থেকে বাইরে যাচ্ছ চার পাঁচ ছয় সাত দিনের জন্য, তো আমরা কি করি, আর যে সবজি টবজি থাকে ওগুলো আমরা কাউকে দিয়ে দিই। তো যদি তোমরা চাও তো এইভাবে রাখতে পারো। নেক্সট টিপসে চলে আসি আপেল। আপেল মানে বাচ্চারা খায় যখন দেখবে খোসাগুলো বার করে দেয়, কিন্তু খোসার মধ্যে কতটা ভিটামিন থাকে আমরা সকলেই জানি। তো দেখো আমি খোসাটাকে কি করব, আমি একটা গ্লাসে দিয়ে দেবো, আর দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ ওই আপেলের খোসাগুলো আমি জলে ভিজিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু এটা ইউজ করে নেব। আর এই আপেলের খোসাতে এমন একটা জিনিস থাকে যেটা ক্যান্সারকে রোধ করতে কিন্তু অনেকটা হেল্প করে। তো এবার নেক্সট টিপসে চলে আসবো ভ্যাসলিন। ভ্যাসলিন আমাদের সকলের ঘরে থাকে, তো তোমরা ভাববে ভ্যাসলিনের মধ্যে একটুখানি কোলগেট দিয়ে কামাল দেখো। তো এখানে আমি একটুখানি কলগেট দিয়ে দিলাম ভ্যাসলিনের মধ্যে, তারপরে দেখো একটু খালি জাস্ট একটু, আর তারপর যে আমাদের চশমাগুলো থাকে দেখবে অনেক আবছা হয়ে গেছে। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, তোমরা কিন্তু খুব ভালো উপকার পাবে। জাস্ট আমি কিভাবে আঙুলে নিচ্ছি তোমরা দেখে নাও, একদম একটুখানি নেব, নিয়ে আমি চশমার মধ্যে লাগিয়ে দিলাম। এইভাবে দেখো চশমার মধ্যে দিয়ে দিচ্ছি, এতে কি হবে চশমার গ্লাসটা একদম পরিষ্কার হয়ে যাবে। কিভাবে হবে তোমাদের সাথে আমি শেয়ার করি। একটা কটন নিয়ে নাও, কটন নিয়ে তারপরে এই চশমার মধ্যে এইভাবে ঘুরিয়ে দাও, একদম ইজি আর ইজিলি কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। তো দেখো একদম চশমার যে গ্লাস আছে ওটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে আর একদম আবছা হবে না। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে তোমরা এটা পুছে নিতে পারো। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তোমরা এই টিপসটা ফলো করলে নিজেরাই বুঝতে পারবে যে তোমরা কতটা ফল পাচ্ছ। তো দেখো একদম মনে হচ্ছে যেন আমি বাজার থেকে এক্ষুনি নতুন চশমার দোকান থেকে নিয়ে এসেছি। নেক্সট, এই যে শীতকালের সমস্যা, হাত গোড়ালি এগুলো কিন্তু খুব কালচে হয়ে যায়। তোমরা একটা টুকরো লেবু নিয়ে নেবে, লেবু নিয়ে ওর মধ্যে কি করবে, এই হোয়াইট কোলগেট আছে, এইটার জন্য কিন্তু হোয়াইট কোলগেটটা ইউজ করা সবথেকে বেশি ভালো। তো আমি এখানে একটু হোয়াইট কোলগেট এই লেবুর মধ্যে লাগিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডা দিয়ে যে যে জায়গাগুলো কালো কালো আছে সেগুলোতে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, তারপরে ধুয়ে নেবে। তো দেখবে একটা সুন্দর ব্লিচের কাজ করেছে, তোমাদের হাত একদম পরিষ্কার হয়ে যাবে। নেক্সট টিপসে চলে আসি, এই যে তামার বাসনকে নিয়ে আমরা কেমিক্যাল দিয়ে কিন্তু তামার বাসন পরিষ্কার করি, যেমনি পিতাম্বর আছে বা অন্য কোনো কেমিক্যাল দিয়ে। তো তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে লবণ, লেবু। এরপরে তোমরা এই তামার বাক্স বাক্সটা পরিষ্কার করে দেখো, তোমাদের চোখের সামনে আমি করে দেখাচ্ছি কতটা পরিমাণ পরিষ্কার হচ্ছে। আর তোমরা বিশ্বাস করবে না, একটুও ঘষার দরকার হয় না, আর একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো দেখো কত পরিষ্কার হয়ে গেছে। তোমরা তামা, পেতল এটা দিয়ে কিন্তু ইজিলি পরিষ্কার করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। এবার নেক্সট টিপসে চলে আসি। এই রকমের কাপড়ের ক্লিপ আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো আমি কি করব দেখো, আমি একটা সেলোটেপ নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি, খুব ইজি। আর এটা দিয়ে আমি একটা কাজ করছি, এটা আমরা কিচেনে করতে পারি। কিচেনের যে ড্রয়ার বা এই যে যাদের মডুলার কিচেন আছে ওর সাইডে তোমরা রেখে এইভাবে তোমরা হ্যাঙ্কারচিপ বা এগুলো লাগিয়ে রাখতে, কিচেন টাওয়েলগুলো এইভাবে রাখবে। তো আজকে আমি তোমাদের সাথে এই কটা টিপস শেয়ার করলাম, আশা করব ভালো লেগে থাকবে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ।